প্রিয় প্রবাসী ভাইয়েরা, অনলাইন জুয়াকে না বলুন। বর্তমানে আমরা অনেকেই দেখতেছি কিংবা অনেকেই দেখতে পাচ্ছি মোবাইলের মধ্যে কি যেন এরকম এরকম এটা সেটা করে অনেকেই কিন্তু নিজের বেতন তো শেষ করতেছে করতেছে ইভেন বাংলাদেশ থেকে টাকা এনেও সেই টাকাগুলো শেষ করতেছে। তাই প্রিয় প্রবাসী বন্ধুরা, আপনার আমার উচিত আপনার আশেপাশে কিংবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল যদি এই সমস্ত অনলাইন জুয়ার সঙ্গে সংযুক্ত হয়ে যায়, তাহলে আপনার আমার উচিত তাদেরকে অবশ্যই আপনার আমার উচিত এখনই তাদেরকে সতর্ক করা কিংবা তাদেরকে সঠিক পথে দিক নির্দেশনা দেওয়া। আমার এই ভিডিওটি আমি জানি অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। তাদের কাছেই খারাপ লাগবে যারা প্রকৃতপক্ষে যেটা এরকম শুধু এরকম এরকম করে কিংবা ওই যে চরকির মতো ঘুরে যে বাজি খেলে সেটার মধ্যে যারা আসক্ত তাদের কাছেই খারাপ লাগবে। অ্যাজ এ একজন প্রবাসী হিসাবে আপনি ক্ষতিগ্রস্ত হলে আপনার পরিবারটি ক্ষতিগ্রস্ত হবে, তা আমার কোনো কিছুই হবে না। আপনি যদি ভালো থাকেন, আপনি যদি টাকা পাঠান আপনার পরিবার খাবে, এতে আমারও কিন্তু কোনো লাভ নেই। তবে হ্যাঁ, আমার এটাই স্বার্থ যে অ্যাজ এ আমি একজন বাংলাদেশি, আপনি একজন বাংলাদেশি, আপনি যদি দুইটা টাকা বাংলাদেশে পাঠান, আমাদের এই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতির কাজে লাগবে। তো প্রবাসী বন্ধুরা, দলমত নির্বিশেষে একটি কথাই বলতে চাই যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য একজন প্রবাসীকে দেখার সুযোগ করে দিন। অনলাইনে যে প্ল্যাটফর্মে জুয়াগুলো খেলা হয়, এই জুয়াটাকে না বলুন। এই জুয়া জিনিসটি আসলে ভালো না, সেটি অনলাইন হোক, ফিজিক্যাল হোক, যেই কোনোভাবে হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করার আহ্বান থাকবে। আল্লাহ হাফেজ।